হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রান্না নিয়ে এসেছি, আমড়া আলুর টক, যেটা খেতে দারুণ লাগে। তো এই আমড়া আলুর টক আমরা কিছু ঘরোয়া মশলা দিয়ে রান্না করব, যেটা খুব অল্প সময়ের মধ্যে আমরা কুকারে রান্না করে দেখাবো। তো চলুন দেখা যাক এই আমড়া আলুর টক কিভাবে করা যায়। তো প্রথমে কিছু টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু আমড়া, সেটারও ছাল ছাড়িয়ে রেখেছি। যেহেতু আমরা কুকারে রান্না করবো সেজন্য নিয়ে নিয়েছি কুকার। কুকারে দিয়ে দিলাম জল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তাতে দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে ঢাকনা দিয়ে মশলাটা ফুটতে দিলাম। মশলাটা যখন ফুটে আসবে, ঢাকনা খুলে তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়া হলে একটু নাড়িয়ে আবার ঢাকনা ঢেকে দিলাম। যখন আলুটা ফুটে আসবে তখন ঢাকনাটাকে সরিয়ে তাতে আগে থেকে কেটে রাখা টমেটো আর আমড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নাড়িয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। তারপরে কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। কুকারে ঢাকনা দিয়ে একটা সিটি দিতে হবে। তারপরে নিয়ে নিতে হবে একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম কিছু বেরেস্তার জন্য কাঁচা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তেলে দিয়ে দিলাম প্রথমে পাঁচফোড়ন, আর তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন কুচি, আর তাতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এই বেরেস্তাটা লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। সেই জন্য আমরা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমরা বেরেস্তাটা ভেজে নেব। আমাদের বেরেস্তাটা প্রায় লাল হয়ে ভাজা হয়ে এসছে। তাতে দিয়ে দেবো সিদ্ধ করা টমেটো, আলু আর আমড়ার সবজিটা। সবজিটা পুরোটা দিয়ে দেওয়া হয়েছে। আমাদের সবজিটা ফুটে এসছে। হালকা করে নাড়িয়ে দিলাম। নাড়ানোর পর তাতে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে সবজিতে খুব সুন্দর একটা সেন্ট আসে। তারপরে আবার একটু ভালো করে নাড়িয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিয়ে জিনিসটা ফুটতে দিলাম। আপনারা টকে যদি পারেন তো ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন। ধনে পাতা দিলে সবজির স্বাদ আরও বেড়ে যায়। আমার ছিল না সেজন্য দিতে পারেন, কিন্তু আপনারা অবশ্যই দিবেন। তা আমার রান্না আজকে এখানেই শেষ করলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং অবশ্যই রান্না করে দেখবেন এই আমড়া আলুর রেসিপিটা খেতে দারুণ সুস্বাদু হয়। আজকে রান্না আমি এখানেই শেষ করলাম। পরে একটা অন্য দিনে নতুন একটা recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।